আমাদের এখানে শিবরাত্রি উপলক্ষে একটা মহোৎসব দেওয়া হয়, মহোৎসব আর কি। তো এখানে আর কি খাওয়ানো দাওয়ানো আমাদের নিজেদের পাড়ার পাড়াতেই খাওয়ানো দাওয়ানো হচ্ছে শিবশক্তি ক্লাবে। শিবশক্তি ক্লাব আমাদের পাড়ার দুটো ক্লাব, একটা হচ্ছে শিবশক্তি, একটা হচ্ছে বড়কালী। তো শিবশক্তি ক্লাবে শিব শিবরাত্রি উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। কেন বড়কালীর মেম্বার তো তোমরা, ক্লাব মানেই যে সবসময় একটা ক্লাব ঘরকে কেন্দ্র করেই হয় সেটা তো নয়। যাই হোক, এটা একটা আর্গুমেন্টের বিষয়। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তাই আমার কর্তার সঙ্গে একটু কথা কাটাকাটি লেগে যাচ্ছে। যাই হোক, আমরা যাচ্ছি সবাই মিলে, সামনে যাচ্ছে জেঠি। তো এই ইনি হচ্ছেন আমাদের বাড়িতে কাজ করে, কাজের মানে মাসি, খুব ভালো, খুব ভালোবাসে আমার পাপাকে। আমার পাপাও খুব আনন্দে উৎসাহী, যাচ্ছে কোথাও একটা, খায় তো না কিছু, তবুও আমার যেতে পারলেই ও খুশি। আমার কোলে চেপে পড়লো ওর বাবার কোল থেকে। তো এখানে সামনের দিকে যারা বাড়ির জন্যে কেউ আসতে পারবে না, তাদের যারা নিয়ে যাবে তাদের জন্য দিয়ে যাওয়া হচ্ছে। বাবা আগেই, আমার শ্বশুরমশাই আগেই খেয়ে চলে গেছে, জেঠুমনি আসবে না, তাই জেঠুমনি একটুখানি তরকারি আর একটুখানি পায়েস বোঁদে এসব নিয়ে গেছে বাড়িতে। আর আমরা, আমি, জেঠিমণি, মা, ও ওর পাপা আর ঈশান এসছি খেতে। দেখো এখনও রান্না হচ্ছে, ভাত এখনও চলছে করা, সবজি তরকারি হয়ে গেছে, ভাতটা এখন করছে। সব গরম গরমই খেতে দেওয়া হয়েছিল। প্রচুর লোক এখানে খাচ্ছে, সন্ধ্যে সাতটা থেকে খাওয়ানো হচ্ছে। তো এখানে খুব পরিষ্কার ব্যবস্থা ছিল। অন্যবার রাস্তায় খাওয়ানো হয়, কিন্তু এবার রাস্তায় খাওয়ানো হয়নি। ছোট্ট খুদেরা সবাই এখানে সব দল বেঁধে কাজ করছে। ছোট্ট খুদেরা পাতা দেওয়ার কাজে, নুন দেওয়ার কাজে লেগে পড়েছে। কি আনন্দ তাদের মধ্যে, উচ্ছ্বাস, সবাইকে পাতা দিচ্ছে দৌড়ে দৌড়ে, বেশ ভালো লাগছে দেখতে। সবাই খাচ্ছে। আমরা গেছিলাম, ওই আমি পড়িয়ে উঠলাম, তারপরে গেছিলাম প্রায় তখন সাড়ে আটটা বাজবো বাজবো। তো সেই সময় আমরা খেয়ে এলাম। তো খুব ভালো খাইয়েছে। মেনুতে ছিল ভাত, মুগের ডাল, ভেজ ডাল আর কি, মুগের ডাল আর সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি, পাঁচ তরকারি মতন, চাটনি, পায়েস, বোঁদে। কিন্তু রান্নাগুলো অপূর্ব হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। এই খাওয়া শেষ হয়ে গেল। পাপা তো আমার কোলে বসে বসে একটু আধটু খেয়েছে। এবার আমরা বাড়ি চললাম সবাই মিলে।
যাই হোক, মাঝে মধ্যে আমি অন্য পাড়ায় হলে অতটা যাই না, কিন্তু আমাদের পাড়াটা তো এখানে জেঠিমণি তরকারি কাটতে এসেছিলো, সমস্ত আমাদের পাড়ার বউরা মিলেই করে। মাকে আজকে সকালবেলা একটু কেটে দিয়ে গেছে, সবাই মিলে ওই কাটাকাটি করে, সবাই হেল্প করে বলেই হয় আর কি। এই যে আমাদের ক্লাবটা আর কি, আমি অত ক্লাব ট্লাব বুঝি না, খেতে আসতে হয় তাই আসি, খাই, আবার চলে যাচ্ছি। আমার পেট নিয়ে, পেট বোঝানো নিয়েই কথা। এই আবার শুরু হয়ে গেছে, এসেই আবার বদমাইশি। এই যে বলটাকে উনি এর মধ্যে বালতির মধ্যে ঢোকাচ্ছেন, বালতি থেকে বের করে খাটের তলায় ঢোকাচ্ছেন, খাটের তলায় কোন দিকে বেরোচ্ছে সেইটা দেখছেন। মানে সারাদিন চলে। আর টিভিতে কী চলছে এখন, টিভিটা আমার তোলা হয়নি, টিভিতে চলছে শিনচ্যান, ওটে ওটা ওনার খুব প্রিয় একটা ইয়ে কার্টুন শো, উনি দেখেন মাঝে মধ্যে, একবার দাঁড়িয়ে দেখিয়ে হাঁ করে দেখবে। ওই যে বলটাকে খাটের তলায় ঢুকিয়ে দিচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো। আর এই যে পাইপটা কোথা থেকে পেয়েছে, এই পাইপটা নিয়ে ওরা এখন এই দুষ্টুমি চলছে। এইদিকে সামলাচ্ছি, এদিকে বারণ করছি, তো ওদিকে গিয়ে জল খুলে দিচ্ছে। ওই দেখো জল খুলে দিচ্ছে, মানে কি দৌড়াত্তি যে করে, আমার মাথাটা পুরো চিবিয়ে নেয় পড়ানোর পরে। এই যে পড়ানো হয়ে গেছে, এখনও ওদের পড়ানোর ইয়েটা তোল জায়গাটা তোলা হয়নি, এরপরে তুলবো।